এত সুন্দর ডোনাট যদি বাসায় তৈরি করা যায় তাহলে কেন আর বাজার থেকে কিনে খাবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই ডোনাটস কিন্তু বাসায় খুব সহজেই তৈরি করতে পারেন। এখানে 1/3 কাপ চিনি নিয়েছি, আর দিয়ে দিব এখানে সামান্য একটু লবণ। এখানে দিয়ে দিব আমি চা চামচের 1 চামচ ইস্ট। আপনারা কিন্তু চাইলে এখানে খোলা ইস্টটাও ব্যবহার করতে পারেন। আমি বোতলেরটা ব্যবহার করছি, আপনারা চাইলে খোলাটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব এখানে 4 চামচ তেল। আপনারা কিন্তু চা চামচ দিয়ে মেপে 4 চামচ তেল দিয়ে দিবেন। আর দিয়ে দিব এখানে হালকা কুসুম গরম 1 কাপ দুধ। কোনোভাবেই কিন্তু এখানে ঠান্ডা দুধ ব্যবহার করা যাবে না, হালকা কুসুম গরম দুধটাই ব্যবহার করতে হবে। চামচ দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আমি এখানে ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা ব্যবহার করছি। 2 কাপ ময়দা দিয়ে আমি খুব ভালো করে এখানে হাত দিয়ে মেখে নিব। প্রথম অবস্থায় আমি 1.5 কাপ ময়দা দিয়েছি, এরপরে কিন্তু আমার আরও হাফ কাপ ময়দা লাগবে। মোট আমার 2 কাপ ময়দা লেগেছে 1 কাপ দুধের জন্য। এবার কিন্তু আমি খুব ভালো করে ডোটা মেখে নিব। একটু শক্ত শক্ত করে ডোটা মাখবো, কারণ এটা যখন রেখে দিব তখন কিন্তু অটোমেটিক এটা ফুলে হালকা একটু নরম হয়ে যাবে। তাই একটু শক্ত করে ডোটা মেখে নেবেন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি ডোটা মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটু শক্ত শক্তভাবে কিন্তু মেখে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে দিব উপর দিয়ে। এবার আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, ঢাকনা দিয়ে রেখে দিব যেন এটা ফুলে ডাবল হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত না ফুলে ততক্ষণ পর্যন্ত আপনারা কখনোই এই ডোনাটসগুলো তৈরি করতে যাবেন না। 1 ঘন্টা রেখে দিয়েছি, এর মধ্যেই দেখুন ডোটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা চাইলে এর বেশিও রাখতে পারেন। এর মধ্যে দেখুন যে বাতাসটা ঢুকেছে সেটা কিন্তু আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে এটা বের করে নিচ্ছি। এবার কিন্তু ডোনাটস বানানোর জন্য একদমই ডোটা পারফেক্ট। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। দেখুন আমি ছুরি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আমার যতগুলো ডোনাটস হবে সেই পরিমাপ অনুযায়ী কিন্তু আমি কেটে নিয়েছি। একটা ডো খুব সুন্দরভাবে একটু হাত দিয়ে চেপে চেপে গোল করে নিয়েছি। হালকা একটু ময়দা দিয়ে কিন্তু এবার আমি রুটির মতো বেলে নিব। রুটিটা কিন্তু খুব বেশি বড় হবে না। বাজার থেকে তো ডোনাটস কিনে খান, দেখলেই বুঝতে পারবেন যে কতটা বড় হয়। আপনারা কিন্তু হাতের আন্দাজে একটু মেপে রুটিটা বেলে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নজেল। কেক বানানোর সময় যে ডিজাইন করা হয় সেই নজেলটা দিয়ে কিন্তু আমি কেটে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো মোখা দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। খুব সুন্দরভাবে দেখুন আমি আরও একটা তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু আমি আরও অনেকগুলো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। চুলায় কিন্তু আমি আগে থেকে একটি পাত্রে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে কিন্তু আমি ডোনাটসটা দিয়ে দিব। আর এটা কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। ডোনাটসগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 1 মিনিটের মতো কিন্তু ভাজলেই হয়ে যাবে। আর চুলার জালটা মিডিয়ামে রেখে কিন্তু ডোনাটসগুলো ভেজে নেবেন। হাই হিটে ভাজলে কিন্তু উপরটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। এভাবে কিন্তু আমি সবগুলো ডোনাটসই ভেজে নিব। খুব শীঘ্রই কিন্তু আমি চকলেট ডোনাটসটা তৈরি করে দেখাবো। অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা চকলেট ডোনাটসটাও দেখতে পারবেন। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর ভিতরটা কেমন হয়েছিল তাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।